আসসালামু আলাইকুম। যারা মাছকে দ্রুত ফ্যাটেনিং করতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন গ্রোথ মাস্টার এক কেজি। এটা হচ্ছে নাপাভেট ব্র্যান্ড, ভিয়েতনাম থেকে আমদানিকৃত এ গ্রেডের একটি মেডিসিন। এটা নন অ্যান্টিবায়োটিক গ্রোথ প্রমোটর। এটা দিলে আপনার মাছ দ্রুত ফ্যাটেনিং হবে। যে কোনো মাছের জন্য এটা স্পেশাল। তবে হ্যাঁ, বিশেষ সতর্ক হচ্ছে কোনো অবস্থাতেই দুই মাসের নিচের মাছকে দেয়া যাবে না, অর্থাৎ মাছের বয়স মিনিমাম দুই মাস হতে হবে, তাহলে এটা ভালো কাজ করবে। এটা হচ্ছে non antibiotic growth promoter for fish. হ্যাঁ, তো আপনার মাছ চাষে এটা ব্যবহার করতে পারেন। এটার পাশাপাশি আপনারা দেবেন হচ্ছে ফিশ জেল। ফিশ জেলটা হচ্ছে ইন্ডিয়ান, তো এটা ইন্ডিয়ান আর এটা ভিয়েতনাম। এই দুইটার কমিউনিকেশনে আপনার মাছ খুব দ্রুত বড় হবে। প্রতি কেজি খাবারে এটা দুই গ্রাম এবং প্রতি কেজি খাবারে এটা এক গ্রাম, সব মিলে তিন গ্রাম প্রতি কেজি খাবারে যদি আপনি প্রতিদিন এক থেকে দুই বেলা যদি এই খাবারটা দেন, অর্থাৎ ফিড আপনি যতবার দিবেন ততবার যদি এটা দিয়ে দেন, এক মাসের মধ্যে আপনার মাছের চেহারা, কোয়ালিটি এবং স্বাদ এবং ওজন সব কিছুই বৃদ্ধি হবে ইনশাআল্লাহ, আশা করছি। হ্যাঁ, তো এই প্রোডাক্টটির দাম হচ্ছে বারোশো টাকা এবং এটির দামও বারোশো টাকা। দুইটা মিলে আমাদের কম্বো প্যাকেজের দাম হচ্ছে চব্বিশশো টাকা। সারা দেশে ফ্রি হোম ডেলিভারি। আপনি বাড়িতে বসেই প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনাকে কুরিয়ারে কষ্ট করতে হবে না, আপনি বাড়ি থেকেই প্রোডাক্টটি নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিস থেকেও নিতে পারবেন, বা যদি আমাদের অফিস ভিজিট করে সরাসরি নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। T M Agro and Fisheries Limited Natore এবং টি এম ট্রেডিং ঢাকা থেকে আপনারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ।